অভিযানের আগেই আটক সুমন বিশ্বাস কিন্তু সুমন বিশ্বাস কেন আটক কখন তাকে কিভাবে আটক করা হলো আমার সঙ্গে অনুপ সরাসরি একবার কথা বলবো অনুপ গতকাল একেবারে পুলিশের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়েছিল যে অডিও ক্লিপ একেবারে প্রকাশ্য তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে সুমন বিশ্বের যে বাড়ি সেই বাড়িতে কিন্তু পুলিশের পক্ষ থেকে সেই টিম ভোর রাতে হানা দিয়েছিল তার পরবর্তী সুমন বিশ্বাস যখন একেবারে শর্ট উদ্দেশ্যে রওনা দেয় তার আগে স্টেশন থেকে একেবারে তাকে কিন্তু আটক করা হয়েছে আটক করে ইতিমধ্যে মগরা থানা সেই থানায় তাকে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে অডিও ক্লিপ সম্পর্কে মূলত তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে আন্দোলন যখন একবারে শিশু অভিযান ডাক দেওয়া হয়েছিল সেখানে মূলত কারা কারা নেতৃত্ব থাকার কথা ছিল এবং তিনি যে নেতৃত্ব দিচ্ছিলেন সঙ্গে কী কী কার সঙ্গে কী আলোচনা হয়েছিল এবং সেখানে যে অশান্তিমূলক একটা পরিস্থিতি তৈরি হবে এমনটাই পুলিশ গতকালই আজ করতে পারার পরে সাংবাদিক বৈঠক করে এমনটাই স্পষ্ট করেছিল সেই কারণে পুলিশের পক্ষ থেকে সকাল থেকে একেবারে এসএসসি ভবনের সামনে থেকে শুরু করে যেখানে জমায়েত করবে করোনাময়ী প্রত্যেক জায়গায় কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত নিরাপত্তা ব্যারিকেড করা হয়েছিল কিন্তু তার আগে একেবারে লক্ষ্য করা যায় তার যে বাড়ি সুমন বিশ্বাস আন্দোলন যিনি অন্যতম মুখ তিনি কিন্তু একেবারে যখন বাড়ি থেকে বেরোবে তার আগের মুহূর্তেই কিন্তু একেবারে যেমন তার বাড়িতে পুলিশ পৌঁছে গেছিলো যদিও তিনি সেখানে ছিলেন না তারপরে সন্তানের ইতিমধ্যে তাকে আটক করা হয়েছে মগরা থানায় চন্দননগর পুলিশের পক্ষ থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে সুমন বিশ্বাসের সুমন বিশ্বাসের দাদা এবং বন্ধু কি বলছেন একবার শুনুন আদি সপ্তগ্রাম স্টেশন তো হয়তো দাদা আন্দোলনের জন্য যাচ্ছিলেন ট্রেন ধরবে বলে তখন এসে ধরলো এবার যখন ধরছে দাদাকে কোনো কথা বলতে দেয়নি যখন জিজ্ঞাসা করছে

এসএসসি অভিযানে অশান্তির চক্রান্ত ছিল এই প্রসঙ্গে গতকালই সুমন বিশ্বাস কি বলছেন শুনুন এটা শুধু আমাদের আন্দোলনকে ভয় পেয়ে ভেঙে ফেলার জন্য সরকারি মদতে এই অডিওটাকে চালিয়ে মিথ্যে গুলিয়ে পরিবেশন করার চেষ্টা মাত্র এর সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাকর্মীদের কোনো সম্পর্ক নেই কার অডিও কে বলেছে সরকার তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই এটা চক্রান্ত আন্দোলনটাকে ভেঙে দাও সুতরাং আচার্য সদন অভিযান যথা সময়ে করুণাময়ীর মোরে বেলা বারোটায় জমায়েতের মধ্য দিয়ে হবে চাকরিহারাদের বলবো আসবেন এই যে দুটো অডিও ক্লিপের কথা বলা হচ্ছে কি রয়েছে এই অডিও ক্লিপে শোনা যাক পুলিশ মারতে বড় বড় পুলিশ মারতে আসলে আর মাথায় একটা ব্যাগ করে দিব দি ওখানে নিয়ে যাব আমারে

কোন সেন্টারে পরীক্ষা নিতে দেবো না সকেট বোমন নিতে হবে পরীক্ষা সেন্টার দুই একটা নির্ভর হয় নাকি দু একটা সকেট বোম অফিসের স্কুলের মধ্যে নাকি দু একটা সকেট বোম মর দুম করে হয়ে যাবে প্রীতি রয়েছে আমার সঙ্গে সরাসরি প্রীতি এই যে অডিও ক্লিপের বিরুদ্ধে এই অডিও ক্লিপের প্রেক্ষিতে কী কী পদক্ষেপ করেছে এখনও পর্যন্ত পুলিশ দেখো অতনু তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে অডিও ক্লিপ শোনা গেল তাতে কিন্তু পরিষ্কার যে একেবারে হিংসাত্মক কথোপকথন এবং এমনটাই একেবারে অ্যাজামশন করেছিল বিধাননগর পুলিশ এবং গতকাল একটি সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেখান থেকে বলা হয় যে হাইকোর্টের নিয়ম মেনেই চাকরি হারারা তারা যদি বিক্ষোভ দেখান বিক্ষোভ কর্মসূচি দেখান তাতে তারা স্বাগত জানাচ্ছে কিন্তু কোনো ধরনের মিছিলে তারা কিন্তু রাজি হচ্ছেন না এর পরবর্তীতে এই অডিও ক্লিপ যখন সামনে আসে তখন বিধাননগর পুলিশের তরফে বলা হয় যে ধ্বংস একটা পরিস্থিতি তৈরি হতে পারে তার জন্য একেবারে পদক্ষেপ নেবে তারা পরবর্তীতে তদন্ত শুরু হয় এবং যে বিষয়টা সামনে আসে এই অডিও ক্লিপ দুজনের কথোপকথন মূলত তাদের মধ্যে একজনকে আইডেন্টিফাই করে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ তার নাম হচ্ছে রেজাউল হক তিনি মুর্শিদাবাদের জলঙ্গীর বাসিন্দা এবং তাকে গ্রেপ্তার করে তার থেকে যে সমস্ত ইনফরমেশন সেই ইনফরমেশন নেওয়ার যে কাজ তা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে বিধাননগর পুলিশের তরফে অন্য যে ব্যক্তির কথা শোনা যাচ্ছে বা অন্য যে ব্যক্তির কথা বলা হচ্ছে সেই ব্যক্তিকে আইডেন্টিফাই করা হলেও তার নাম বা তার যে ডিটেলস তা কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি এই রেজাউল হক যাকে গ্রেফতার রেজাউল শেখ ক্ষমা করবে রেজাউল শেখ যাকে গ্রেফতার করা হয়েছে তার সঙ্গে কথা বলে তার থেকে জিজ্ঞাসাবাদ করে অন্য যে ব্যক্তি রয়েছে তার নাম এবং তার যে ডিটেলস তা জানার চেষ্টা করছে বিধাননগর পুলিশ অতনু ধন্যবাদ